বিভিন্ন যে বইপত্রগুলো আছে, আপনি বইপত্র চাইতে প্রাধান্য দিবেন Quran কে, তাহলে আপনার জ্ঞান সমৃদ্ধ হবে এবং এই Quran Research Foundation থেকে আপনি কিছু পাবেন। এখান থেকে আজকে আমরা চলে গেলাম, আমরা ভুলে গেলাম, তাহলে আমরা আমাদের সময়টুকুন বেশি কাজে লাগলো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, ওলামায়ে কেরাম, 2001 সাল থেকে আমার এখানে আসা, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা, ডাক্তার মতিউর রহমান স্যার যে গবেষণাগুলো আমাদের সামনে উপস্থাপন করেন এবং তার নতুন 4-5টা বই ছাড়া আমার কাছে সকল বই আছে এবং সেগুলো সকল বই আমি শেষ করেছি ইতিপূর্বে। সূচনা বক্তব্যে এক ভাই বলেছেন যে দোষ ধরার জন্য এই প্রশ্ন তৈরি করে এনেছি, এখন এটাই বলবো, একটা ভালো মানুষকে আপনার দোষ ধরার জন্য চিন্তা করলে আপনি কিন্তু দোষ ধরতে পারবেন, ঠিক না? আপনার চিন্তা চেতনা থাকতে হবে পজিটিভ। আমি এখান থেকে কিছু সংগ্রহ করব। আমি একজন কোরআনে হাফেজ, আমি এবং পাশাপাশি অন্যান্য ডিগ্রির পাশাপাশি তাফসীর ঢাকা আলিয়াতে কমপ্লিট করেছি এবং দেখেছি কোরআনের মধ্যে যে কত রত্ন লুকিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গায় বলেছেন, একটি আয়াতের অনুবাদ শুরুতে আছে, আফালা ইয়াতাদাব্বারুনাল Quran. আল্লাহ পাক প্রশ্ন ছুড়ে দিলেন, কেন মানুষগুলো Quran নিয়ে গবেষণা করে না? তার মানে হচ্ছে সূরা fatiha থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত এখানে আপনার জন্য আমার জন্য কি পাথেয় আছে সেগুলো আমরা সংগ্রহ করার জন্য নিয়মিত আমরা Quran গবেষণা করব। আমাদের আরেক ভাই বলেছেন যে বিভিন্ন যে বইপত্রগুলো আছে, আপনি বইপত্র চাইতে প্রাধান্য দিবেন Quran কে, তাহলে আপনার জ্ঞান সমৃদ্ধ হবে এবং এই Quran Research Foundation থেকে আপনি কিছু পাবেন। এখান থেকে আজকে আমরা চলে গেলাম, আমরা ভুলে গেলাম, তাহলে আমরা আমাদের সময়টুকুন বেশি কাজে লাগলো না। যখনই আমাকে এখান থেকে দাওয়াত দেয়, আপ্রাণ চেষ্টা করি আমি অংশগ্রহণ করার জন্য, কারণ এখানে আমি কিছু পাই। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, কোনো নেগেটিভ সেন্সে নয়, পজিটিভ সেন্সে আপনি আসুন। আপনি দেখুন কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি পাথেয় রেখেছেন। আমি আরেকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, সেটা হচ্ছে এই উপমহাদেশে খাস এক দরবারের, আমি আমার আব্বা আম্মা ভক্ত ছিলেন, মুরিদ ছিলেন, আমিও সেটার ভক্ত, সুন্নতের বাস্তব নমুনাওয়ালা দরবার। আমি সেখানে যদি আমার Quran কেন্দ্রিক কোনো বিপরীত কোনো কিছু পাই, আমি সরাসরি হুজুরকে বলে দিই, হুজুর আমি এটা কিন্তু মিলল না, না হুজুরের কথা মানতে হয়, আমি পারলাম না। আমরা এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমার পীর কি বলল, আমার আকাবির কি বলল, আমার মুরব্বী কি বললো, এটা আমার বিবেচ্য আলোচ্য বিষয় নয়। আমার Quran কি বললো সেটা আমাদের আলোচ্য বিষয়, ঠিক না? এই জন্য আজকে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। Quran আপনাকে কি দিয়েছে? আপনার জীবন পরিবর্তন করার জন্য Quran আপনার সামনে দাঁড়িয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা Quran আপনাকে গাইড বুক দিয়েছেন, সংবিধান দিয়েছেন, আপনি কিভাবে কথা বলবেন, কিভাবে পরিবার চালাবেন, কিভাবে আপনার গোটা জীবন পরিচালিত হবে, আপনি Quran থেকে শিখে অনুসন্ধান করুন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আলেম মানুষ, আপনি জ্ঞানবান মানুষ, আপনি গবেষণা করে আপনি বের করতে পারবেন মুরব্বী কি বলেছে, আপনার পীর কি বলেছে, সঠিক পথে আছে না বেঠিক পথে আছে, সেটা আপনি বের করতে পারবেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মেহেরবানি করে Quran কেন্দ্রিক আপনার জীবন গঠন করুন। যেটা আমাদের মূল সংবিধান, সেটা আমাদেরকে মাইনাস করে দেওয়া হয়েছে। আসুন আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইরা, আমরা Quran কেন্দ্রিক জীবন গঠন করি এবং Quran থেকে আমরা কিছু সংগ্রহ করার জন্য চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেছেন যে এইভাবে যে তাদাব্বারু মা ফিহি লাআল্লাকুম তুফলিহুন, তোমরা গবেষণা করো Quran এর মধ্যে কি আছে, তাহলে তোমরা সফলতা লাভ করতে পারবে। ওয়ালা তাজালু সাওয়াবাহু, তোমরা Quran এর পিছনে সওয়াবের জন্য ঘোরাঘুরি করো না। ফাইন্না লাহু সাওয়াবান, তোমার জন্য সওয়াব নির্ধারিত আছেই, এই জন্য এটার পিছনে তোমার ঘোরাঘুরি করা দরকার নাই, এটা তোমার জন্য নির্ধারিত আছে। কিন্তু Quran তোমার জীবন পরিবর্তন করার জন্য কি রেখে দিয়েছেন সেগুলো তুমি বের করো। আসুন আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইরা, আমাদের এই সমাজের জন্য, বিশেষত আলেম সমাজের জন্য, আপনি আমি মসজিদের ইমাম খতিব, আমাদের জন্য QRF আমাদের জন্য একটা নিয়ামত। Quran গবেষণা করে আপনার জুম্মার খুতবার আলোচনা পেশ করবেন, Quran গবেষণা করে আপনি আপনার ওয়াজ মাহফিলের আলোচনাগুলো পেশ করবেন। দেখবেন মানুষ আপনার কাছ থেকে খোরাক পাবে, আপনার মুসল্লিরা আপনার কাছ থেকে খোরাক পাবে। আমি তার বাস্তব একজন ব্যক্তি। আসুন আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইরা, আমরা Quran গবেষণা করি, Quran নিয়ে জীবন ধারণ করি, Quran দিয়ে আমরা জীবন পরিচালনা করি, Quran দিয়ে আমরা সর্বত্র আমাদের জীবন সুন্দর করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরগাহে প্রাণ ভরে মন খুলে অন্তর করে দোয়া করি আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যারের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াতের মধ্যে বারাকাত দান করুন, Quran এর আরও বিপুল পরিমাণে খেদমত করার তৌফিক দান করুন, Quran Research Foundation কবুল করুন এবং এর সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। সবাইকে মোবারকবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।